Didunsknittingworld তোমাদের সবাইকে স্বাগত। ফার্স্ট পার্টে আমি গতদিন ফার্স্ট পার্টে আমি তোমাদের এই পর্যন্ত দেখিয়েছিলাম, আজ আমি সেকেন্ড পার্ট দেখাবো। এটা সেকেন্ড পার্টটা কেন একই রকম কিন্তু দেখাতে লাগছে এই জন্য যে অল্টারনেটলি হয়ে যাচ্ছে। হুম তবে সময় নষ্ট না করে চলো আমরা শুরু করি। এই যে দেখো, এখানে এই দুটো তুলে নিয়েছিলাম যে এই দুটো ঘর আমার এই হালকা কালারের মধ্যে থাকবে, মাঝে মিডলে থাকবে। হালকা কালারটা দিয়ে শুরু করছি। দুই তিন চার, এখানে দুটো, এই যে এক দুই তিন চার, চারের মাঝের দুটোকে আমি তুলে নেব। এক দুই তিন চার, মাঝের দুটো আমি তুলে নেব। এক দুই তিন চার, মাঝের দুটোকে আমি তুলে নেব। এক এক দুই তিন। আর একটা কথা বলছি, এই যে হালকা কালারটা যখন করবে তখন এটা টেনে করবে না, একটু ঢিলা ঢিলা করবে। টেনে করলে কি হবে, এটা ফোল্ড হয়ে যাবে। এখন এক দুই তিন, তিন হলো, এটা চার হলো না, এই দুটো আমি তুলে নেব। এক, এই যে এরকম ঢিলা ঢিলা করবে। দুই তিন চার, এক দুই তিন চার, এরকম একটু এই সুতোটাকে বোনার জায়গাটা একটু টেনে এনে দেবে, আর এটাও একটু হয়ে যাবে, একটু ঢিলে ঢিলা করলে ফোল্ড হয়ে যায় না।
এটা উপরে উপরে তুলে নেবে, এটা এই যে এরকম এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই। পেছনের কাটা প্রথম কাটা তুলে নেবে, দুই তিন, এই দুটো আমি উঠিয়ে নেব, এক দুই তিন চার, এই দুটো আমি না বুনে তুলে নেব, এক দুই তিন চার, এই দুটা ঘর আমি না বুনে তুলে নেব, এক দুই তিন, সবুজটা উপরে এরকমভাবে উঠাতে হয়। হ্যাঁ, এখানে যদি ছেড়ে দাও তো এটা থেকে যাবে নিচে, আমি উপরে তুলে নিলাম। এখন যে যে লাইনটা বুনবো সেই লাইনে কিন্তু চলে এলো এটা। এবার আমি এই সবুজটা দিয়ে পুরো কাটা সোজা বুনে যাব। সাইডের ঘর তো সবুজ বুনছি, কাজে আমার এটা বুনে যেতে লাগবে। এক দুই তিন চার, পুরো কাটা আমি সবুজ দিয়ে করব। আমি কাটাটা শেষ হোক, তারপর তোমাদের বুঝিয়ে দেব।
এই যে দেখো অল্টারনেটলি হলো, দেখতে পাচ্ছ, বুঝতে পারছো তো? হুম, একদম। পেছনে কাটা সব সোজা বুনে আমি এখন শেষ করে দেব। দু কাটা বুনতে হবে, ডিপ কালারটা দিয়ে দু কাটা আর হালকা কালারটা দিয়ে চার কাটা। দুই কাটা হলো তো। এখন যে কাটা হবে, এখন যে লাইনটা হবে সেটা এক নম্বর কাটার মতো, সেটা এক নম্বর কাটা অল্টারনেটলি যাবে। হুম, দাঁড়াও আমি দেখাচ্ছি। সেই দেখো এখন যে লাইন হবে সেটা এক নম্বরের মতো, তারপরেরটা দুই নম্বরের মতো, এইভাবে এক দুই এক দুই করে করে যাবে। আর দেখো কি সুন্দর লাগছে। যদি তোমাদের ভালো লাগে তবে লাইক শেয়ার কমেন্ট করবে, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজ এখানে শেষ করছি, ভালো থেকো।